আমি যদি ভিতরে ঢুকতে পারতাম তাহলে ওই যে আরও এক সাইডে বিল্ডিং এর এক অংশ খাড়া হয়ে আছে, ঠিক আছে, তারপর সিঁড়ি আছে। বাকশালীদের উত্তরসূরিরা ওই ওখানে গিয়ে ফুল ছিটিয়ে পূজা করছে কিছুদিন আগে, ঠিক আছে। আমি ঢুকতে পারলে ওখান থেকে দুইটা একটা ইট যদি ভাঙতে পারি তাহলে ওটা কমলে না, হ্যাঁ সেই ইট নিয়ে যাবো বাইরে, তাহলে এই জায়গাটা ফাঁকা হয়ে গেল, বাকশালীদের আস্তানা নিশ্চিহ্ন হয়ে গেল। আমি আসছি ভালুকা ময়মনসিংহ থেকে, আমি ওখানে থাকি, আমাদের বাড়ি হলো ঝিনাইদহ মহেশপুর।
এর আগে যখন ভাঙা হয়েছিল তখন কি আপনি আসছিলেন?
জি না, আমি আমি আন্দোলনও আসি নাই, মিথ্যা কথা বলবো কেন ভাই, আমি আন্দোলনও আসি নাই, কিন্তু এই আন্দোলনে আমার সমর্থন ছিল, ঠিক আছে, কিন্তু আমি ওই সময় আমার সুযোগ হয় না আসার, আসতেও পারি নাই।
আজকে মূলত
আমি আজকে আমি আসছি, আমি নিজের ভেতর থেকে এটা আমি চিন্তা ভাবনা করছি যে আসবো। হ্যাঁ, আমি যদি ভিতরে ঢুকতে পারতাম তাহলে ওই যে আরও এক সাইডে বিল্ডিং এর এক অংশ খাড়া হয়ে আছে, ঠিক আছে, তারপর সিঁড়ি আছে। বাকশালীদের উত্তরসূরিরা ওই ওখানে গিয়ে ফুল ছিটিয়ে পূজা করছে কিছুদিন আগে, ঠিক আছে। এই মানে ওদের কোনো চিহ্ন যদি থাকে তাহলে আবার কোনো একদিন ওরা পূজা করতে করতে এই বাকশাল আবার দাঁড়ায় করাবে, ঠিক আছে। আমরা কোনোদিন সেটা হইতে দেবো না। আমি কিন্তু ছোটবেলায় মুজিব ভক্ত ছিলাম, কিন্তু আস্তে আস্তে যখন সত্যটা জানতে পারলাম তখন আমি নিজেই মুজিব বিরোধী হয়ে গেলাম এবং ভারত বিরোধী হয়ে গেলাম।
কোন রাজনৈতিক দলের সাথে সংযুক্ত আছেন?
আমি এখন বর্তমানে কোনো রাজনীতির সাথে যুক্ত নাই, কিন্তু আমাদের দেশের পক্ষে যে দলই রাজনীতি করবো আমরা সবাইকেই আমাদের বুকে জড়িয়ে রাখবো, ঠিক আছে। সেটা বিএনপি হোক, এনসিপি হোক, জামাত হোক, যে কোনো দল হোক, আমাদের দেশ বিরোধী যেই চক্রান্ত করবে তাদেরকেই আমরা ভেঙে গুড়িয়ে দেব। এবং এই এর পরবর্তীতে কোনো সময় আমরা হলো মানে সরকারের মেয়াদ শেষ হয়ে গেলে ব্যবস্থা নেব না, সরকার ক্ষমতায় থাকা অবস্থায় যদি কোনো অকাম কুকাম করে তার জবাব নগদেই দেব, মানে পরে বাসি হইলে নাই, নগদেই ক্ষমতায় থাকা অবস্থায় তার পিছনে বাঁশের বাড়ি পড়বে, ঠিক আছে। হাতুড়ি নিয়ে এসেছে, আমি যদি ঢোকার চান্স পাই ভিতরে একটা ইট হইলেও ভেঙে নিয়ে যাব, ঠিক আছে, একটা ইটও যদি পারে ভেঙে নিয়ে যাবো, কিন্তু ভিতরে তো আমাদের ঢুকতে দিচ্ছে না। না, আমি আসতে আসতে দেরি হয়ে গেছে, আমি এই মাত্র দশ পনেরো মিনিট, না আমি পনেরো মিনিট আগে আইছি মাত্র। আমি না না আমি গতবার তো আসি নাই, আমি এখানে থাকতামও না, আমি থাকি হলো ভালুকা ময়মনসিংহ, অনেক দূরে তো।
গতবারে উনি আসতে পারেন নাই।
জি, আমার নাম মোহাম্মদ মেরাজ হোসেন, ভালুকা ময়মনসিংহ।
আপনি যে এই বাড়ি ভাঙতে যাচ্ছেন, আপনার বাড়ির কেউ জানে?
বলে আসছি দুইজনের, কেন কেন বাকশালীরা আমার মেরে ফেলবে নাকি?
বলে যাচ্ছেন কিনা?
না, আপনাদের কথাই তো এরকম বোঝা যাইতেছে। আপনাদের সাংবাদিকরাও কিন্তু অনেক খারাপ আছে, বুঝলেন। এই যে সাদা পাথর, সাদা পাথর নিয়ে সাদা পাথর নিয়ে যে এত প্রপাগান্ডা ছড়াইতেছেন আপনারা, এই সাদা পাথর কিন্তু ভারত থেকে আমদানি করে আনা হয় পাথর। এই পাথর তুলে যদি বিক্রি করা হয় নদী থেকে স্রোতে আবার আসবে। এটা কিন্তু আপনারা এমনভাবে প্রপাগান্ডা ছড়াইছেন যে এই পাথর, না না পাথর লুট করাটা খারাপ হয়েছে, কিন্তু এটা সরকার এটা হলো আপনার ইয়ে করতে পারতো, এটা ইজারা দিয়ে দিতে পারতো। ওই পাথর তুললে নদী থেকে আবার পাথর আসে।
পাথর তো ইজারা দেয় না কাউকে।
না ভাই, ওই পাথর নদীর স্রোতে ভেসে আসে, ওই পাথর থাকলে পানি যাইতে পারে না, পানি না যাইতে পারলে বন্যা হয়। ওই পাথর তুললে ওইটা আবার পাথর আসবে, এটা একটা আল্লাহর রহমত।
না, লুট হইলে তো খারাপই, লুট হইলে তো আপনারও ক্ষতি আমারও ক্ষতি, ঠিক আছে? ওইটা সরকার যদি ইজারা দিয়ে দেয় সেক্ষেত্রে ভালো। আর প্রশাসনে এতদিন পাহারা দেয় নাই কেন? আমি ওইটা বলি নাই লুট হওয়ার পক্ষে আমি না, আমি বলছি লুট করার দরকার নাই। ওই ওই এলাকার মানুষ আগে থেকে ওই পাথর তুলতো, ঠিক আছে? আমি ওই এলাকায় বাড়িও না আমার, আমি পাথর তুলিও না, কিন্তু ওইটা আমি ঢুকতে পারলে ওখান থেকে দুইটা একটা ইট যদি ভাঙতে পারি তাহলে ওইটা কমলে না। হ্যাঁ, সেই ইট নিয়ে যাবো বাইরে, তাহলে এই জায়গাটা ফাঁকা হয়ে গেল, বাকশালীদের আস্তানা নিশ্চিহ্ন হয়ে গেল। আমরা তো নিশ্চিহ্ন করে দিতে চাই ওদের আস্তানা।